বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান কর্মচারী ইউনিয়নের মানববন্ধন। চট্টগ্রামের বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান কর্মচারী ইউনিয়ন শনিবার সকালে মানববন্ধন করেছে। আসন্ন বাজেটে শ্রমিক কর্মচারীদের জন্য বিশেষ বরাদ্দ রাখা, সকল শ্রমিক কর্মচারীকে রেশনিংয়ের আওতায় আনা ও বেসরকারি স্বাস্থ্য সেক্টরের কর্মচারীদের জন্য ন্যূনতম বেতন দুই শূন্য হাজার টাকা ঘোষণার দাবিতে চট্টগ্রাম প্রেসক্লাবের সামনে এই কর্মসূচি পালিত হয়। সংগঠনের সভাপতি আব্দুর রহিমের সভাপতিত্বে এবং ট্রেড ইউনিয়ন কেন্দ্র টিইউসি চট্টগ্রাম জেলার যুগ্ম সম্পাদক ইফতেখার কামাল খানের সঞ্চালনায় কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা তপন দত্ত। বক্তারা শ্রমিকদের জীবনমান বজায় রাখতে মজুরি বোর্ড গঠন এবং অবিলম্বে স্বাস্থ্য সেক্টরের শ্রমিকদের জন্য নিম্নতম মজুরি ঘোষণার দাবি জানায়। মানববন্ধন ও সমাবেশ শেষে লাল পতাকা সজ্জিত বিক্ষোভ মিছিল নগরীর মূল সড়ক প্রদক্ষিণ করে। সুয়েজ Samachar B D news.
আজকে সভার সভাপতি উপস্থিত যারা আছেন, আসলে বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের আমি একই সাথে ডাক নইলে আসলে এটা কতটুকু সম্ভব হবে। আমি আমার প্রতিষ্ঠানে যেই
বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান কর্মচারী ইউনিয়নের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা।
আপনারা জানেন, এই স্বাস্থ্য প্রতিষ্ঠানের কর্মচারীরা।